পাবদা মাছ রান্নায় একটু ভিন্নতা নিয়ে আসলাম। চলুন দেখা যাক কিভাবে আমি পাবদা মাছ, আজকের পাবদা মাছ রান্না করেছি। তো আমি এখানে একটা বাটিতে 4 কোয়া রসুন নিয়েছি, 2টা শুকনো মরিচ নিয়েছি, 1 চামচ হলুদ সরিষা নিয়েছি, আর হচ্ছে পোস্ত দানা নিয়েছি 1 চামচ। তো এটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে বেটে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি পাবদা মাছটা ভেজে নিব। এখানে হলুদের গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে আমি পাবদা মাছটা ভেজে নিব। আসলে পাবদা মাছটা আমরা সাধারণত মটরশুঁটি, আলু, পেঁয়াজ এটা দিয়েই খেতে পছন্দ করি। তো ভাবলাম যে হচ্ছে আজকে একটু অন্যরকমভাবে রান্না করা যাক, দেখা যাক কেমন লাগে। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে আসলাম পাবদা মাছটা ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। তো পাবদা মাছ আপনাদের কার কেমন লাগে কমেন্টে জানাবেন অবশ্যই, আর এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো পাবদা মাছটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে পাবদা মাছটা তুলে নিচ্ছি আমি। তারপরে যে তেলে পাবদা মাছটা ভেজে নিলাম সেই তেলে আমি হচ্ছে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে একটু বাদামি কালার আসলে আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে এগুলো আমি নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি একটা টমেটো দিয়েছি ছোট ছোট টুকরো করে কেটে। আপনারা চাইলে টমেটোটা ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে এখানে মানে ভালো একটা গ্রেভি তৈরি হবে। আমি ব্লেন্ড না করে আমি টমেটোটা গোটায় টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আমার কাছে এমনভাবে ভালো লেগেছে তাই আমি টুকরো করে কেটে দিয়েছি। এই পর্যায়েও যেই আমি পোস্ত দানা, সরিষা দানা, রসুন এগুলো রেখেছিলাম ওগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করবো। যেহেতু শুকনো মরিচ আমি বেটে দিয়েছি সেই জন্য একটু বুঝে শুনে শুকনো মরিচের গুঁড়োটা ইউজ করবেন। কারণ হচ্ছে ঝাল, অনেকে ঝাল খেতে পছন্দ করেন, তারা অবশ্যই বেশি করে শুকনো মরিচের গুঁড়োটা দিবেন। এখানে আমি লবণ পরিমাণ মতো লবণ দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু রসুন কোয়া আমি ব্লেন্ড করে নিয়েছি, সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে ঢাকনাতে ঢেকে দেবো এবং হচ্ছে আমি আবার নেড়ে চেড়ে নিব। আর আমি সামান্য কিছু পানি দিয়ে দিব কষানোর জন্যে, কারণ মশলাটার যাতে গন্ধ না আসে সেই কারণে ভালোভাবে কষিয়ে নিব। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, মানে ঘন একটা গ্রেভি হবে, ঘন একটা ঝোল হবে এরকম। তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বলক আসলে আমি হচ্ছে পাবদা মাছ ভেজে রেখেছিলাম সেগুলো হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব। তো ফ্লেভারের জন্য আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে রান্নার শেষে কাঁচামরিচটা খুবই ভালো লাগে, গন্ধটা খুব ভালো আসে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে পাবদা মাছ রান্না করে দেখবেন, আমার কাছে মনে হয় অবশ্যই ভালো লাগবে। সরিষা পোস্ত বাটা দিয়ে পাবদা মাছ।
প্রতিদিন একই রান্না তো আর ভালো লাগে না, ভাবলাম নতুনত্ব কিছু নিয়ে আসি রান্নাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।